কলকাতা হাইকোর্টে বড় সড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট, আর তাতে করে বড় সড় ধাক্কা শাসক দলের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কলকাতা পুর নিগমের সমবায় সমিতির নির্বাচন স্থগিত রাখার কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আগামী 18ই মে কলকাতা পুর নিগমের সমবায় সমিতি নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু তা নিয়ে রাজনৈতিক টানাপোড়েন চলেছে বেশ কিছুদিন ধরেই। নির্বাচন করার নামে প্রহসন চলছে, এই অভিযোগ তুলে আদালতে মামলা দায়ের করে বিজেপি এবং বামেরা। তাদের স্পষ্ট অভিযোগ ছিল, বিরোধীদের মনোনয়নপত্র দাখিল করতেই দেয়া হচ্ছে না। সরব হয় বাম এবং বিজেপির শ্রমিক সংগঠন, জল গড়ায় আদালতে। শেষ পর্যন্ত আপাতত নির্বাচন স্থগিত রাখার কড়া নির্দেশ দিল রাজ্যের শীর্ষ আদালত। প্রসঙ্গত, গত 60 বছরের মধ্যে এই প্রথম কলকাতা পুর নিগমের কর্মী সমবায় সমিতির নির্বাচন হচ্ছে ছুটির দিন রবিবার। কিন্তু মনোনয়নপত্র তোলা শুরু হতেই উঠতে থাকে একাধিক গুরুতর অভিযোগ। ছুটির দিন ভোট নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, তেমনই ভোট কেন্দ্র করা হচ্ছে একেবারে মুখ্যমন্ত্রীর পাড়ার একটি কমিউনিটি হলে। এখানেই আপত্তি বিজেপি এবং বামেদের। তাদের দাবি, কর্পোরেশনের মধ্যেই করতে হবে ভোট। অন্যদিকে নির্বাচন কমিশন এখনও বিরোধী সংগঠনগুলিকে ভোটার তালিকা দিচ্ছে না বলে অভিযোগ করেছেন বিরোধী নেতারা। সব মিলিয়ে জট বাড়তেই থাকে। কেএমসি ক্লার্কস ইউনিয়নের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী বলেন, আদালতের এই রায় প্রগতিশীল গণতান্ত্রিক মানুষের জয়। আমরা আগামী দিনে মানুষকে সঙ্গে সঙ্গে নিয়ে আবারও লড়াই করব। নির্বাচন যাতে কর্পোরেশনের ভেতরেই হয় তা নিয়ে আমাদের এই লড়াই জারি থাকবে।